শোক করি। এখন আরা যারা কি করি হোনা শোক করি, তো এই শোক কোন ক্যাঙ্গরে হারাই টুম এই জিনিসটা নারাতুন সম্পর্ব এবং ইতার আল্লাহ শোক করলে কি উপহার হইব নাকি উপহার নইব। তো এখন শোক করলে তখন উপহার নইব। তো এই যে পুণ্য অনুষ্ঠান আয়োজন করছি, আয়োজন করি না যে ইতারারে পুণ্য দান করি বা লাইকান আয়োজন করছি, এই দ্বারা কিন্তু তারার উপহার হইব। তারার কি হইব না উপহার হইব। আবার ইতারা যদি স্বর্গত যাই হরে যাই না স্বর্গ যাইলেও তারা ইউন এই পুণ্যল্লাই আশায় অনেক সময় বই নথাকে। তবে যারা ব্রতী, যারা ইউন করে তারার কিন্তু গুণারি নাই। তারা কি নাই না গুণারি নাই, তারার কিন্তু নির্বাণ লাভের হেতু হয়ে যাবে। কি নির্বাণ লাভের কি হয়ে যাবে না? কারণ দানের দ্বারা লোভ ক্ষয় হয়। দানের দ্বারা কি হয় না লোভ ক্ষয় হয়। শিলর দ্বারা হিংসা বা দেশচিত্ত ক্ষয় হয়, আবার ভাবনার দ্বারা মোহ অজ্ঞানতা ক্ষয় হয়। এত লাই হই দে দান শীল তারপর কি ভাবনা, ইয়াঙ্গান হইল দে সুখের ঠিকানা। ইয়াঙ্গান হইল কি সুখের ঠিকানা। তবে সুখ বলতি এটা দুই ভাগে বিভক্ত, বলে দে লৌকিক সুখ আর বলে দে লোকোত্তর সুখ। তবে লৌকিক সুখ উঠানামা করে, কিন্তু লোকোত্তর সুখ কিন্তু স্থায়ী সুখ। যে সুখকে হারি লইতে পারে, যে সুখ কোনকে কি না হারি লই নপারে, পারে না। লোকত লোকোত্তর সুখ খারে হয় এই বুদ্ধরা বুদ্ধর মধ্যে যে লোকোত্তর সুখের কথা হই, এই লোকোত্তর হলদে নবলোকোত্তর বুদ্ধ ধর্ম হলদে নবলোকোত্তর ধর্ম। এই লোকোত্তর হলদে নবা নয়ান বিষয় দিনে লোকোত্তর তুলে দেয়, এই এত লাখতে নবলোকোত্তর ধর্ম। লোকোত্তর ধর্ম হয় প্রকার নয় প্রকার, হয় প্রকার নয় প্রকার। এই নয় প্রকার ইম কি কি একটু করে ওনারা মুখস্থ করে ফেলন, কারণ ইম বুদ্ধ বাণী ইম মনত রাখিলি আস্তে আস্তে আরা ধর্ম বিনয় শিখি না নির্বাণের দিকে যাইতে জীবনে নয়। তো নবলোকোত্তর হারে হয় নয়ান ধর্মরে নবলোকোত্তর ধর্ম হয় ইম কি কি, ওগুলো তো শ্রোতাপত্তি মার্গ আর ওগুলো তো শ্রোতাপত্তি ফল, শক্তিদাগামী মার্গ শক্তিদাগামী ফল, অনাগামী মার্গ অনাগামী ফল, অরহত্ব মার্গ অরহত্ব ফল এবং নির্বাণ। এবং কি নির্বাণ। এই অনুরোধে নবলোকোত্তর ধর্ম। এই উত্তীর্ণ হইলি যে সুখান ফন যায় এই সুখ ইউম কে হারি লইতে পারে, কে কি করি পারে হনা হারি লই নপারে। তো ওনারা ব্যাকুনে সেই নবলোকোত্তর ধর্ম অধিকারী হয়ে বেল্লাই এই পুণ্য হাসাদি করিনে নবলোকোত্তর ধর্ম অধিকারী হয়ে বেল্লাই প্রার্থনা করিবেন দেরি কি করিবেন দেখো না। তবে খাস করিনে প্রার্থনা করন ইয়ান হইল বুদ্ধিমানের খাস। কিরকম বুদ্ধিমানের খাস? যেমন বোধিসত্ত্ব অলর জীবনী গানি চাইলি এবং সারিপুত্র মুদগলায়ন মহাকশ্যপ আনন্দ এবং মহাজ্ঞানী অলর জীবনী গানি চাইলি দেখা যাতে ইতারা পুণ্য করিনে তারপর প্রার্থনা করতে দে আই ওই বুদ্ধত্ব লাভ করিতারি মতন, আই ওই অগ্রশ্রাবক ইত্যাদি মতন, কেউ বিনয়ী সেরা ইত্যাদি মতন, কেউ স্মৃতিধর ইত্যাদি মতন, এরকম প্রার্থনা করছি। ওনার যারা ত্রিপিটক খুঁজে আবার তারা হইতে বোধ এনে যারা ত্রিপিটক আদি নফরে ইতারা আবার আবার তবে ত্রিপিটক আদি নহইলিও শ্রুতময় জ্ঞানের দ্বারা হইতারে। শ্রুতময় জ্ঞান বলতি ধরো অমুক বান্ধের তুন শূন্যি বলে, অমুক বান্ধের তুন শূন্যি, এতুনো হইতারে তো ফারে না পারে, যেমন এখন আই হইরে কেন তো ইউনুতুনো হন হইতারে বুঝতো না, এই ইউনুতে বই ফেললিও শ্রুতময় জ্ঞান এবং কেয়াত শুনিলিও ইয়ানো শ্রুতময় জ্ঞানের মধ্যে গণ্য অয়েরি। তো সেই কারণে ওনারা ইউনোর মাধ্যমে আস্তে করে জানিবেন, পরবর্তীতে ইউন আচরণ প্রতিপালন এবং কর্ম সম্পাদনের মাধ্যমে এগিয়ে যাবেন দেরি কেন। তো ইউন মধ্যে কিছুক্ষণ আগদি আর বানতে আয়ুষ্মান বান্তের নাম কি দে সৌরবুদ্ধি বানতে খুব সুন্দর করে ধর্ম হতা হইয়ে খুব ভালো লাগে। তার মধ্যে পঞ্চস্কন্ধর হতা হইয়ে আরো বিভিন্ন হতা হইয়ে, তবে এই পঞ্চস্কন্ধ গান একটু করে আরা আলোচনা করি বেলাই চেষ্টা করছুম, দিন দিনে আরা একেবারে দুকুত্তু মুক্ত বেলাই চেষ্টা করতে জুম। তো এখন এই পঞ্চস্কন্ধ বিষয় আরা ব্যবহারিকভাবে বা আধ্যাত্মিকভাবে দুইভাবে ব্যাখ্যা করণ যায়। তবে ইয়ত স্বল্পতার কারণে জীবন প্রথমে একবারে প্রাথমিক স্তরের মধ্যে আরাতুন দরকার, এই প্রাথমিক স্তরের গানায় দেশনা গুজ্জুমের আধ্যাত্মিক বা জীবন একেবারে ওই ভাবনার মাধ্যমে ফিল করণ যায়, অনুভব করণ যায়, এই সাইডে কিনে কম করে হইম কিনলে কম কারণ আতুন এই বিষয়গান ক্লিয়ার করতে সময় গান আর ওই ক্লিয়ার নইব হ্যাঁ, কারণ একখান একখান একটু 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 হলি ওনারা হনুমানে এই বালাগরি কি হনা বুঝি নপারিবেন। তো সে কারণে জিয়ান দর্জুম ইয়ান গান একটু করে বালাগরি হইম আর গুণ হইম দেরি না নয়, আর নইলে ও জিলিকুগ্গ মারিব মানে ইয়ার দিকে নেরি ওই ইয়া বিদ্যুৎ চমকাই দে, তো বিদ্যুৎ চমকালে একটু করে ফর হয়ে দে সারিমিকে সাইবরে আইন না, সাইবর আইন হনা এক মিককে চাইতে এমনি জিলিক মারা কি হয়ে গিয়ে গই শেষ হয়ে গিয়ে গই। তো এই এই রকম দি চা বড় নইব মানে বালা করে বুঝো বরে নইব। তো সে কারণে আই ওই এই ব্যবহারিকভাবে জীবন প্রাথমিক স্তরত লাগে এইভাবে ইঙ্গুন একটু করে হইবার লাই চেষ্টা করছি। আমেরিকান শুনবার আগ্রহ আছে না? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা পঞ্চস্কন্ধ লই না একটু আলোচনা করি কেন, কারণ পঞ্চস্কন্ধ ইউনুর মাধ্যমে এই পঞ্চস্কন্ধই আরারে দুঃখদের, পঞ্চস্কন্ধই কি দের দেখো না দুঃখদের, এই পঞ্চস্কন্ধ তুন অনাসক্ত হইতেলি, পঞ্চস্কন্ধর প্রতি অনাসক্ত হইতেলেই আরা দুঃখ তুন কি হইতে জুম দে মুক্ত ওই ফাইজুম দে। তো সেই কারণে আর এর মধ্যে একটু পঞ্চস্কন্ধ লই না আলোচনা করজুম দের এখানে। ও আচ্ছা, ইয়ান আলোচনা করিবার আগে ইতারার ওই জিয়ান শোক বিষয়ে এই বিষয়ে একটু করে হতাগান হই ইয়ান গান শেষ করি আগে, কারণ ইতারা যে বিষয় লই না আজি আর এই ধর্ম আলোচনা আই অল্প সময়ের ভিতরে খুব তাড়াতাড়ি হইম, তাড়াতাড়ি হইলে ওনারা বুঝতে পারবেন না। আচ্ছা আর একটা হতা, এটা আর কথা বুঝন না ওনারা, ক্লিয়ার করে বুঝন না, জিজ্ঞেস করে দিলে ব্যাগ জায়গার মধ্যে কোনো ওই শব্দ চয়ন ব্যাগ জায়গার মধ্যে একই নয়, তো কিছু কিছু জায়গার বেশ কম তাইলেও আবার ওই শব্দ চয়ন তো কি বুঝো বুঝি নয়। যেমন অনেকে এত জিজ্ঞেস করলি ভাত খাই অন্য কে হয় দে হয়তো বানতে খাই, কে হয় দে খাই ও না নয়, হয় না নহয়, এটা খাই হয় দে না খাই হয় দে, খাইয়ে হয় দে না নয়। তো এই বিভিন্ন জায়গা অনুসারে আবার হঠাৎ মধ্যে কি থাকে না বেশ কম থাকে, থাকে না নথাকে। আর একখান জায়গার মধ্যে খটে বলে বৈরাত গিয়ে বলে ইতার আর কইতে হদে ইতার আর হদে বালা করে বাট্টাত খাবাই না ওই রাতি এরি বৈরাত গিয়ে বাট্টাত খাবাই না ব্যাগ কোন হদে গদ্দর গদ্দান গদ্দান্য দিনে শোয় রাখ, কি দিনে হনা শোয় রাখ গদ্দাই গদ্দান্য বলতি ইতারা বুঝি গদ্দান চাইছে মারি মারি একবারে ফতার একটু হইয়ে রে। তো ইতারা দেশের মধ্যে এড়ে ইতার জায়গার মধ্যে গদ্দান্য হয়তো বলে ইয়ারে বালুসরে কি ওরে হয় দেখো না বালিশেরই ওনারা কি হন দে এড়ে গদ্দান্য হন না বালিশ হন দে? ও আচ্ছা এটা বালিশ, আচ্ছা তাহলে হঠাৎ ঠিক আছে ন। তো এত লাই ওই জিজ্ঞেস করে দিই মাঝে মাঝে ওনারা বুঝি ফারন কিনে জিজ্ঞেস করে দিই কিনলে কারণ শব্দ চয়ন কোনো ব্যাক কোনো বুঝি না পারে তো, তবে নবুঝিলে জিজ্ঞেস করবেন, নবুঝিলে কি হয় না জিজ্ঞেস করবেন। তো এখন জিজ্ঞেস কইতাম স্যার ওই বন্দুল সেনাপতি বুদ্ধর আমল দিয়ে আর রাজা প্রসেনজিতের উপর সেনাপতি আছিল, তার নাম হলো বন্দুল সেনাপতি। সেই বন্দুল সেনাপতির বউর নাম আছিল দি বউ মানে স্ত্রী এরি, ওনারা ওয়াইফ এরি, ওয়াইফ কয় দেবো ফানলা ন আজকাল মানুষে ওয়াইফ কয় দেন না, হ্যাঁ ওয়াইফ কয় দে। আমার বোধকে আবার সিটেং কেন বুঝে তো, ওদিকে ডক্টর টক্টর আছে তো বলে তারা সিটেং কেন বুঝে, তারা লাইক কিনি ইংরেজি হই এটা ওনারা বুঝুন না ওয়াইফ অফ the স্ত্রী নাকি স্ত্রী বুঝুন না বউ বুঝুন দে কই দি দুনুও বুঝো না। আচ্ছা তো এত লাইক কিনে জিকে কই দি দেরি কেন। তো এখন বন্দুল সেনাপতির স্ত্রীর নাম হলো দে মল্লিকা। সেই মল্লিকা দেব তুমি বহুত বছর ধরে ফুয়াশা নর ফুয়াশা নর এখন কেন করিব এবার বুদ্ধর হাসে গিয়ে বুদ্ধর হাসে যায় না আশীর্বাদ চাই গই আশীর্বাদ চাই ওদের আত্ম ফুয়াশা নর এখানে আশীর্বাদ গ্রহণ তো বহুত পুণ্য টুণ্য করি না আশীর্বাদ চাই বুদ্ধ আশীর্বাদ দিয়ে তো আশীর্বাদ দনের ফরদি তার তো যমজ সন্তান হইয়ে কি হই না যমজ। তো এরকম করে একবার দুইবার তিনবার করি করি ষোলো বার হই কয়বার হই না ষোলো বার। ষোলো বার মধ্যে প্রতিবারেই যমজ, প্রতিবারে কেউ না যমজ। তাহলে ষোলো দুগুণ হতো বত্রিশ হই ওই দেখো না বত্রিশ জন। ও মা মা আশীর্বাদ ক্যাঙ্গুরে লাগিয়ে এবার স ওটা নয় বুদ্ধর আশীর্বাদ। তবে ইয়ম বানাই না হই একেবারে ত্রিপিটকত পাইবেন, কত পাইবেন দেখো না ত্রিপিটকত মধ্যে পাইবেন। এই যে হতাগুণ হই ধর্মপদ অট্টকথাত পাইবেন, আরো ত্রিপিটকর অন্যান্য জাতকত বা বিভিন্ন জায়গাতেও পাইবেন, তবে ধর্মপদ অট্টকথাত পাইবেন দে নিশ্চিত। এই এতলাই কিনোর জায়গার নামও হই দিতে এত আবার বোধকে হবো পান্তে বানাই হওয়ার পারলার না নয় বানাই নয় বন্ধু সেনাপতি। তো বত্রিশ জন তার সন্তান ওই এই বত্রিশ জন। তো এই ইতারা ব্যাগ কোন একেবারে শক্তিশালী, দেখতে সুন্দর, মার্জিত এরকম। তো ইতারা ব্যাগ কোনে কিন্তু সৈন্যর কাজ করতো। তো বন্ধুল সেনাপতি হলো তো প্রসেনজিতর প্রধান সেনাপতি আছিল দেরি আর রাজা প্রসেনজিৎ বুদ্ধর আমল, ওনারা প্রসেনজিৎ নাম শুনুন না বুদ্ধর আমলর এই প্রসেনজিতেরই। তো এই তারা সন একসাথে একখান জায়গার মধ্যে যাত দে ওই এই যে এরিয়ার মধ্যে গিয়ে এই এরিয়ার মধ্যে তারা রে ওই শত্রু বলি মনে করি না, কি মনে করি না না শত্রু বলি মনে করি না, তারারে আক্রমণ করি না, গোড়া গ্রামবাসী গোড়া বত্রিশ জন সহ একেবারে বন্ধুল সেনাপতি সহ একেবারে তেত্রিশ জন বাপ সহ কয়জন হনা তেত্রিশ জন ব্যাগ কোনরে মারি ফেলে, ব্যাগ কোনরে কি করে ফেলে হনা মারি ফেলাই। তো মারানোর পর দিয়ে এখন একটু খবর ফাটাই দে কারে মল্লিকা দেবী রে, ওই বউর কাছে এরি মানে মল্লিকা দেবী রে। মল্লিকা দেবী যেতে খবর ফাটাই মল্লিকা দেবী রে একটা কাগজের মধ্যে লেখি নে এতে বেই ওই বুদ্ধ প্রমুখ ওই সারিপুত্র মুদগলায়ন মহাকশ্যপ আনন্দ এই তারা প্রমুখ ইতারারে স্বয়ং দান করেন। ইতারা কি দান করে দেখো না, মানে ওই ভিক্ষু সংঘ ফাঙ্গজিত ইতারা এতে পরিবেশন করে দেরি পরিবেশন করে। তো পরিবেশন করতে করতে উগা সাকরে ওই দইয়ের আন্ডি মানে এক জায়গা তো আর জায়গার নীতি টপ করে ফরি বাঙ্গি গিয়ে গুই, টপ করে ফরি কি হনা বাঙ্গি গিয়ে গুই। ইয়ার আগে ওই যেই কাগজ ফাটাইয়ে খবর গান ইয়াং গান ইয়াই ফুজি হনে এই বন্ধুল সেনাপতির স্ত্রী ইয়াই মল্লিকা দেবী ফরিনে ও তার ফুয়া ব্যাগ কোন মারা গিয়ে বত্রিশ জন ব্যাগ কোন মারা গিয়ে একবার তার জামাইও কি হনা মারা গিয়ে এই দেখি দেখি নই ভাই একেবারে শোকে হাতর নময় হদে এখন আর কর্তব্য হলো দে ভিক্ষু সমনের কি করন সেবা করন হদে একদিন না একদিন মরিব তো নিশ্চিত হয়তো আগে মসজিদের ইতারা কি হনা আগে মসজিদে শোকে হাতর নময় সিডিগান বডি কোমরের মধ্যে গুজে রেখি। তো গুজে রেখি আর এখন ওই উগ্র সাকরে ওই দইয়ের আন্টি লাড়াছাড়া করে হইদি এখন লাড়াছাড়া করতে হঠাৎ করি টপ করে ফরিনে বাঙ্গি গিয়ে গই, টপ করে ফরি কি হনা বাঙ্গি গিয়ে গই। তো এর মধ্যে ওই সারিপুত্র বানতে হদে হদে যাহা বঙ্গুর তাহা বাঙ্গি আছে, মানে জিউন তো বঙ্গুর জিনিস মানে বাঙ্গিবের জিনিস তাই ফরিনে বাঙ্গি গিয়ে দেরি। তো ইয়াং হই আর হদে চিন্তা নগজ্জু হারে হদে মল্লিকারে হদে হারে হদে মল্লিকারে দে। তো মল্লিকা হদে বানতে হদে এই কাগজ ইয়ান আইসি দে খবর গান আইসি দে আর বত্রিশ জন ছেলে মারা গিয়ে সঙ্গে আর স্বামীও মারা গিয়ে আই এই মধ্যে চিত্ত বিচলিত নও করি আর এই সামান্য দইয়ের আন্ডির মধ্যে আই কি দইয়ের আন্ডি ভাঙ্গি দিন মধ্যে কি আমি বিচলিত হইম না, আই ঠিক আছি, আই কি আছি হনা ঠিক আছি। এইরকম শক্তিশালী মন্নান। তবে মন্নান এই নয় যে পাথর নয়, দয়া আছে ঠিকই, কিন্তু শোকাভিভূত নময় দেরি শোকানরে কন্ট্রোল করতে জিদেরি কি করতে জিদা হনা কন্ট্রোল করতে জিদা, কারণ তাই জানে দে কোনো মরি গিয়ে দিয়ে কোনো আর ওই উদ্ধার করণ সম্ভব নয়। ইতারারে উদ্ধার বোধ একমাত্র ইতারাল্লাই একমাত্র হাসিল দে এই পুণ্য হাজর মাধ্যমেই এক ইতারার উপকার সাধিত হইব। ইতারার কি হইব না উপকার সাধিত ওই বুধে। তো এই বিষয়কার এরকম আরো বহুত উপমা আছে ত্রিপিটকের মধ্যে, আর এই সাইডে ন যায় না। এখন ওই যে পঞ্চস্কন্ধর হতা হইম বলে হই ইয়াঙ্গান একটু করে আলোচনা করি না কেন যাই সময় থাকে। তাহলে পঞ্চমানি ফাঁস, পঞ্চমানি কি হনা পাঁচ। তো এখন এই পঞ্চমানি ফাঁস ইন কি কি রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার আর কি বিজ্ঞান। কি কি? রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার আর কি হনা বিজ্ঞান। তো এখন ওনারা চাই মুখে মুখে হন্ত রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার আর কি বিজ্ঞান। এই পাঁচ মুখে মুখে হয় দেখিলে ইয়ে ওনারা ধর্ম মিখে দিয়ে চালু হয়ে বেলাই। বোধ কে আছে তো সহ্য বাজিলি মুখ চালু, ধর্ম হতা হইতাম গেলি মুখ বন্ধ, মুখ কি হনা বন্ধ। তো ওনারা কি ওই ধর্ম মিখে দি মুখ চালু নাকি সহ্য দি মুখ চালু? হইকে দি হনা মুখিয়ে হইকে দি লড় দে বেশি, সহ্য দি নাকি সহ্য দি নাকি ধর্ম হতা দি হই দি? এ সহ্য দিল তো বলে ঘর নয় ব্যাকুনে আবার এরকম নয়। কিছু কিছু মানুষ আছে দেরি সান্দোয়ানত বলি, বানতে হল লইলে আলোচনা, ফৈরবারত বলি, ওটা নয়, এই বানতে হল লইলে সমালোচনা, এরকম কিছু থাকে তো, থাকে না না থাকে না? হ্যাঁ থাকে। তো আরা এরকম নয় না, আরা শূন্যর ফলে মুখখান ফাই এই মুখিয়ান বালা হাজত ব্যবহার করছেন আর না নইলে বইলে কথা হইতে না হনা, মোবাইলে কথা হইতে না। তো এখন শূন্যর ফলে মুখিয়াম ফাই, তাহলে আরা মুখিয়াম বালা হাজত ব্যবহার করছেন, ধর্ম হতা হইম দেরি কেন? তাহলে কি কি? রূপ, বেদনা, সংজ্ঞা, সংস্কার আর কি হনা বিজ্ঞান। ওই আসে দে মনত হয়েছে দে মুরব্বী, ওনা নয়। তো এখন শোন, হ্যাঁ, তাহলে এখন রূপ খারে হয় আর একটু করে ব্যাখ্যা করি বেলা চেষ্টা করি। রূপ পানোর জিউন আরা দেখি, জিউন আরা কি হনা দেখি, এবার হয়তো রূপ, এবার হয়তো কি হনা মানে রূপ হলতে আর হানদি শুনিলিও জীবে শব্দ রূপ শব্দ শুনি, এবার হলতে শব্দ রূপ, এবার কি রূপ হনা শব্দ রূপ। একইভাবে আবার চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক, কায় এবং মন, এই দিনে জিউন আরা দেখি গ্রহণ করি, ইয়াঙ্গান হলতে রূপ, ইয়াঙ্গান হলতে কি হনা রূপ। তো এই রূপপান হলতে ওনারা তো বুঝছেন আই উপমা হতা হয়, আর চকুদি নদেখিন না, আরা ইবা বলে বানতে, অন্দি বলে ওই এনে পাবলিক, হ্যাঁ ইবা বলে গাছ, দেখি না নদেখির, এই অবয়ব জীবন দেখি, এই উনুরদে রূপ, এই উনুরদে কি হনা রূপ, রূপ বেদনা। তো বেদনা হারে হয়, বেদনা হলে দে, বেদনা হলে দে অনুভূতি, অনুভূতি কেন হলে বেদনা কিরকম? যেমন আরা মনে মনে অনুভূতি ন থাকে না, কোনো কিছু দেখিলি ভালো লাগে, আবার কোনো কিছু ক্ষতিকান খারাপ জিনিস দেখিলে খারাপ লাগে, হিংসা লাগে, লাগে না লাগে? হ্যাঁ, আবার ইয়াঙ্গাল দুঃখ বেদনা, ইয়াঙ্গাল কি বেদনা? ওই দেখিলি ভালো লাগিলি, সুখ লাগিলি সুখ বেদনা, দুঃখ লাগিলি কি বেদনা? দুঃখ বেদনা। আবার নয় সুখ নয় দুঃখ, এবারে হয়তো উপেক্ষা বেদনা। তবে উপেক্ষা দুই ভাগে বিভক্ত, উগ্র মোহমূলক আর গুলোতে জ্ঞানমূলক। তো ইয়ন মধ্যে জীবের আলোচনা গান আর ইয়ান গান হলো মোহমূলক, মানে বে অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে দর্শন করি না, এনে স্বাভাবিক লোকাল ভাবে দেখের দেখের দেরি, এই এবারে হয়তো উপেক্ষা, এবারে হয়তো কি হয় না উপেক্ষা। তো এখন এই সুখ বেদনা, দুঃখ বেদনা, উপেক্ষা বেদনা, ইয়ন যদি আবার বাঘ করলে একবারে নয় নয় প্রকারে বুক হয়, প্রকারে বুক দেখো না নয় প্রকার। তবে আর তিন ভাগে বিভক্ত ইয়ান বুঝি দেয়, তিন ভাগে হলি ওই যার গীত না নয়। তাহলে এখন শোন, রূপ বেদনা সংজ্ঞা। তো সংজ্ঞা হারে হয়, সংজ্ঞা বলতে ধারণার অপর নাম বলতে সংজ্ঞা, ধারণার অপর নাম বলতে কি সংজ্ঞা। এখন ধারণা গান কি? ধারণা বলতে আমরা কোনো কিছু দেখিলে এখান ধারণা নকরি না, ইয়াং গান বলে অমুক, ইয়াং গান সমুক, এরকম ধারণা করি না নকরি। যেমন উপমা হতা আমরা যদি টাকা দেখি, টাকা দেখিলে ইয়ে পাঁচ টিকে, ইয়ান দশ টিকে, ইয়ান পাঁচশো টিকে চিনি না নচিনি? চিনি দিন না। এই যে দেখানোর সাথে সাথে যে ধারণা করি ইয়ান পাঁচ টিয়া, ইয়ান দশ টিয়া, এই ধারণার অপর নাম বলতে সংজ্ঞা। ধারণার অপর নাম বলতে কি হয় না সংজ্ঞা। আরেকটু বুঝে ফেলার চেষ্টা করি। এত ফুরান্তি আমলের মধ্যে হতিকেন ইয়া ওই দোয়ান বানতু দে গাছর দরজা, গাছ মানে ফাট ফাট এরি এক টুরা দুই টুরা এরকম করি না, এটা লেখি নদু না এক দুই তিন চার এভাবে লেখি দেনা নদে। হ্যাঁ, এই লেখি দে কিনলেই যাতে ওই দোয়ান বাঁধিবার সতীয় একর পরে দুই, দুইয়ের পরে তিন, মানে তত্তা হন্নানোর পর হন্নান ওবু চিনি বেল্লাই ধারণা করি বেল্লাই লেখি দে, যাতে ইউন কুলি না রাখিলিও তার দিন আবার বাঁধিবার সতী যাতে কি অদে অদে ওই একর পরে কি দুই, দুইয়ের পরে তিন। তো এরকম দরজাওয়ালা দোয়ান ওনারা কোনোদিন দেখুন না, দেখুন না, এটা বুড়ো বুড়ি তারা দেখি জোয়া আজকাল এরকম আছে না দোয়ান, এরকম দরজাওয়ালা কিছু কিছু আছে মনে হয় না। এই ধারণা গান বুঝে বেলা ইয়ান খই দিতে, মানে যে এই ধারণা করে মানে ইয়ানোর পর ইয়া নেবো, ইয়ানোর পর ইয়া নেবো, এই যে এক দুই দেখি না ধারণা না করে না, এই ধারণার অপর নাম বলে দে সংজ্ঞা। ধারণার অপর নাম বলে কি সংজ্ঞা। তাহলে রূপ বেদনা সংজ্ঞা সংস্কার। সংস্কার কারে হয়? সংস্কার ত্রিবিধ, উগ্রতে কায়িক সংস্কার, বাচনিক সংস্কার, মানসিক সংস্কার। আবার এই যদি আরা ওই পুণ্য সাইডে ভাগ করি, পুণ্য বিসংস্কার, অপুণ্য বিসংস্কার, আনন্দা সংস্কার হয়। তবে আর এখন বাহ্যিকভাবে হইতো বাহ্যিকভাবে বুঝে দিতে পারি। বাহ্যিকভাবে বলতে কায়িক সংস্কার, জীবন আর কায়িক দ্বারা অতিরিক্ত তা গড়ি স্মৃতি নথাকি না গড়ি, এই ইংরেজিতে কায়িক সংস্কার। তো এখন এই স্মৃতি নরাখি না জীবন আর গড়ির ইউনুর দ্বারা এই সংস্কারের দ্বারা আরো সংস্কার উৎপন্ন হয়। কিরকম সংস্কার হয় হই আর হতিকেন মানুষ আছে দে এক জায়গার মধ্যে বইতে আইলি ধরো ফোন এখান কেরর মধ্যে বসিয়ে মাঝে মাঝে এই বইনে এমনি হতা হর হত হত এমনি কের কুটতে দেয়, এমনি খবর নথাকে, থাকে না নথাকে হতিকেন তো এরকম নথাকে। আবার হতিকেন আছে দেয় বই থাকিলে কলম দি লেখে লেখের কিছুক্ষণ পরে কলমি বা খরায় খরায় গোড়া কলমের ডাক নাই এনু কি করি বেলায় হনা সুচঙ্গা করি এই আগরি বেলায় দেন না, সোসার দিকে করি বেলায় দেন না। এই অনুযায়ী সংস্কার আরেক কিনি বুঝে দিক কিনি বর্তমান যুগের সঙ্গে মিলাই নেরি। এদিনে আই উগো মানুষ দেখি দি একজনের মোবাইলে হতা হর, মোবাইলে হতা হতে কল টু কল এরি কল করছি নি, তার মনে হয় গরম মধ্যে ওই চাবি তোয়াই না ফার মানলার। তো এখন ইতে এমনি হতা হর হদে হ্যাঁ চাবি আছে তো হদে ওই আলমারির মাথাত মানে দেখা দে দেরি এমনি এক হাতে ইয়া দুজে মোবাইল খানত দুজে আর এক হাতে দেখা দেয় হদে ওই ওই সাইডে হদে আলমারির মাথার মধ্যে কোনা দিয়ে এটা চাবি রেখি দি। তো এমনি আতলার ইনে যে দেখা দের ইতি অন্দি দেখেন না, দেখেন না হনা, হ্যাঁ এমনি দি কল টু কল হতা হর, কিন্তু আল্লাহর দেখা দে ওই ওই তুন লাইকি এই কোনার মধ্যে আছে আলমারির, তো এমনি দেখা দে ওই আলমারির এমনি। তো এখন ইতি তো হতে কল টু কল তলি তো সেন্স নাই দে কি এন্দি হতা হতে কল টু কল আতলার ইনে দেখা দে অন্দি কোনা দি রাখি। তাহলে এখন এই কোনা দি রেখে আল্লাহর ইনে যে দেখাই দে আতলার নিয়ে কি অন্দি ওই কুলো দি দেখেন না ন দেখেন। এই জিনিস শুনল দে মানে আরা যে হতা হইল হতার মিথ্যে দি খেয়াল আছে বটে, কিন্তু আর শরীর যে খুন্দি লড়ের এন্দি হনো কিনে হনা খেয়াল নাই। ইয় ঠিক আরা এই আনতে যে খেয়াল ন রাখি নে এই হতা হই এই খাস গরি আবার মানসিকভাবে বিভিন্ন সংস্কার উৎপন্ন হয়। তো এখন শোন মানসিকভাবে কিরকম আর বোধকে হতে হতে বানতে সাতাশ হয়ে বেশি কইন্য হয়ে জুম। তো এখন আরো বোধকে হতে একটু তাড়াতাড়ি হই বুঝবেন না, তাড়াতাড়ি হলে খুব স্পিডে হইম একদম, হ্যাঁ খুব স্পিডে হইম। এখন এই ইয়া কি হইতাম চাইলাম যে মানসিক সংস্কার বোধকে হয়তো বানতে আরা এমনি বন্দনা করির, কিন্তু বন্দনা করলেও বন্দনার ভিতরে হনা আর মন নাই, মন নান একে একে দূরে একে একে কি হনা দূরে। তো এরকম আছে না নাই? এমনি হয়তো ইতি পিছু বাগবা আরহাং সাম্মা সম্বুদ্ধ হই, কিন্তু মন নান কিন্তু ইতি পিছুত মধ্যে নাই। এই গুণ হলো মানসিক সংস্কার। এই রূপ বেদনা সংজ্ঞা সংস্কার ও বিজ্ঞান, বিজ্ঞান হলো চিত্তের অপর নাম হলো আরা এই লইনে জীবন মনে মনে যখন কিছু উদয় হয় মনে মনে ভাবি, এই হয়তো মন বা চিত্ত, মন বা কি হনা চিত্ত। এ মন চিত্ত বা বিজ্ঞান একই হতা, মন চিত্ত বিজ্ঞান কি হনা একই হতা। এই হতে পঞ্চ স্কন্ধ। এই পঞ্চস্কন্ধর প্রতি যদি আরা অনিত্য দুঃখ অনাত্মার ভিতর দিনে যদি দর্শন করিতে পারি তাহলে আরা দুগুত্তুন মুক্ত হইতে জুমদের দুগুত্তুন কি হইতে জুম হনা মুক্ত হইতে জুমদের। তাহলে আরা ব্যাক কোন করি দুগুত্তুন মুক্ত বেলায় চেষ্টা করি জুমদের এই পঞ্চস্কন্ধ তুন, যাতে পঞ্চস্কন্ধ উপাদান স্কন্ধ ইউন আরা ক্ষয় করিতে পারি। পঞ্চস্কন্ধের ভিতর দিনে জীবন উপাদান মানে আসক্তি উৎপন্ন হয়, এই আসক্তি ত্যাগ করিতে পারলে তারে হয় দে অরহত বা নির্বাণ, তারে হয় দে অরহত বা কি হনা নির্বাণ। আরেকখানি সংক্ষেপ করে কই হইবার সময় নাই, উনত্রিশ হইয়ে। তো ওনারা ব্যাগ কোনে জ্ঞান সত্য লইতে আইবেন। কেউ যদি ধর্মপথ চলতি অবজ্ঞা তুচ্ছ তাচ্ছিল্য করে ইতার আল্লাহ প্রার্থনা করে দিবেন দে, যাহারা আমাকে কলঙ্ক দে করেন ক্ষতি সতত বিদ্রুপবান আমার প্রতি, তাদের তরে জাগে মোর প্রার্থনা অন্তরে নিরবধি, তারা যেন পায় তথাগত পথ, তারা যেন পায় বুদ্ধি। বুদ্ধি তো জ্ঞান, বুদ্ধি তো কি হনা জ্ঞান। এই তারা যেন জ্ঞান সান্নিধ্য পায় এভাবে প্রার্থনা করে দিবেন। আর গুরু ফলরে অবশ্যই ধর্মজ্ঞান দিবেন, লেখাপড়া করাবেন বটে, পাশাপাশি ধর্মজ্ঞান দিবেন। ধর্মজ্ঞান ন দিলে একবারে বড় হইলি মা বড় সেবা যত্ন করতো না, না নয়। এর মধ্যে রামকোটর মধ্যে পার্কের মধ্যে বেড়াইতাম গেনে এটা দেখিলে দি হয়তো ভবিষ্যতে হদে এটা ওই ভবিষ্যতে হদে ফলে আস্তে আস্তে মা বরে আর সম্মান করতো না, মূল্যায়ন করতো না, ভবিষ্যতে এত শুধু শ্বশুর শাশুড়ির এই সেবা যত্ন করি দে, মূল্যায়ন করি দে, অনা নয়। এখনো কিছু কিছু দেখা যায় তো, অনা নয়। মা বর্তন শ্বশুর শাশুড়ির কদর কি বেশি, ওনা নয়। কিছু কিছু ফলর কারবারেরই কেন। তো এই একটু খেয়াল রাখিবেন মা বাবারে অবশ্যই সেবা যত্ন করিবেন। মা বাবার সেবা যত্ন করলে পুণ্য হইতে, কষ্ট দিলে ফাফ হইতে, কষ্ট দিলে কি হইতে না ফাফ হইতে। এই ফুয়াশারে কিনি বালামতো গড়ে তুলিবেন, ফুয়াশায় যাতে দুষ্টমিও নকরে এদিকে একটু খেয়াল রাখিবেন, এদিকেও কি রাখিবেন দেখো না খেয়াল রাখিবেন। এক জায়গার মধ্যে গো ফুয়া সমান ইনি ইতার মানে হাফসারে গিয়ে গল্প দিন লাই ওই দেরি ইতে আর হদে হদে বানতে আজ যে দুষ্ট আছিলাম হদে এখন কিনে লেসান বড়ি ফেলাই দি লেসান কি হইতে হরে তা নিজে নিজে হদে আদি কি দুষ্টমি গরদ দে হদে বানতে আয় ছোট থাকতি উগ্র বুড়ো মানুষরে হদে এক মিকে যাইতি হঠাৎ করি হদে আতিয়ান হদে এঙ্গরি দিনে এরকম করছি নি বুড়ো মানুষ এবার ডরাই উঠে গেলে হদে ওই আতিয়ান দিনে হদে এরকম করছি বলে এরকম করছি আর বলে ডরাই উঠি ডরাই উঠি আর বলে রাকুড়ি রে এক লড়া শুরু করছি, লড়াইতে লড়াইতে বলে তার মার এড়ে গিয়ে গই বলে মার হাসে গিয়ে ওর মারে হয়তো তোমার ফোয়া বেয়াদব হয়ে গিয়ে তোমার ফোয়া কি কি গহনা বেয়াদব হয়তো কি বেয়াদব পেয়ে গিয়ে হন না নহয় হয়তো হয়তো কি বেয়াদব পেয়ে গেছে হ না নয় নয় হয়তো সৈন্য পারিব হয়তো বেয়াদব পেয়ে গেছে হয়তো আর ফোয়ারে আমি বিচার করছুম তো হয়তো কি বেয়াদব পেয়ে গেছি হ না নহয় হয়তো না হয়তো বেয়াদব পেয়ে গেছে। এই করতে করতে একটা বহুত মানুষ আগিয়ে গই গ্রাম আরো অন্যান্য পাড়ার মানুষ আছে না ইতারও জিজ্ঞেস করে কি বেয়াদব পেয়ে গেছে হ না নহয়। তো শেষ পর্যন্ত ব্যাগ কোনো সাবর মুখত হই হতে আরে ফোয়াইবে হতে এঙ্গজি এরকম করছি। তো এটা আরো বহুত শতান ফুয়ারও আছে না, শতান ফুয়া ব্যাগ কোনে তার নাম ফাটাই দিয়ে দে এরকম এ বুড়ো হইবে এ হইতে এরকম নামের মধ্যে ফরিনে একেবারে মরম পড়ছি এরি। তো এত লাই এখানে বেশি গুঁড়ো ফলে শতান নেই নগর্য মা বাবা সাফর নগর্য, আবার বুড়ো উনিও বেশি গুঁড়ো পরে জ্বলাইতে না যাইও না নয় গুঁড়ো পরে কেউ না জ্বলাইতে না যাইও। এত লাই ইতার আর এখানে শান্ত মেজাজে বুঝে বেলাই চেষ্টা করিবেন কেন ব্যাগ কোনো সুখ হোক মঙ্গল হোক, ব্যাগ কোনো বুকে আনো সাহস মনে আনো বল, নির্বাণ পথে সবাই এগিয়ে চল করি না এগিয়ে।